তো ফাইনালি বন্ধুরা আজকে চলে এসেছি বেগড়ি কেশবপুর ধর্মতলা, যেখানে কালী পুজো উপলক্ষে চলে এসেছে কিং মিউজিক আমাদের হুগলি থেকে, ঠিক আছে। তো ফাইনালি বন্ধুরা আজকে চলে এসেছি বেগড়ি কেশবপুর ধর্মতলা, যেখানে কালী পুজো উপলক্ষে চলে এসেছে কিং মিউজিক। আর এই যে দেখতে পাচ্ছ সামনে গেট, ঠিক আছে। তো এই রাস্তা চলে যাচ্ছে আমাদের বেগড়ির দিকে, আর এই রাস্তাটা চলে যাচ্ছে তোমার ভেতর দিকে, ঠিক আছে। তো এইখানে ঠিক পুজোটা হচ্ছিল, তো এলাম এখানে, ভিডিও করলাম, বানালাম, তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে। আর কে কে এসেছে সেটাও জানাবে। তো পরবর্তী আপডেট তোমাদের পরে ভিডিওতে দেবো যে কোথায় যাচ্ছি না যাচ্ছি এবং কোথায় কি বক্স আসবে তার আপডেট, ঠিক আছে। তো ফাইনালি বন্ধুরা চলে এসেছি বেগড়ি কেশবপুর, যেখানে কালী পুজো উপলক্ষে চলে এসেছে কিং মিউজিক আমাদের হুগলি থেকে, ঠিক আছে। তো সামনেই সেটআপটা বাজছে, সেটা তোমাদের কাছে তুলে ধরছি, ঠিক আছে। তো ভিডিওটা কেমন লেগেছে এবং কে কে এখানে এসেছিল আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। তো সামনেই বাজছে কিং মিউজিক, চারটে দুয়ের বেজ আছে এবং চারটে টপ আছে। তো চলো দেখাই কেমন হিসাবে বাজছে না বাজছে, ঠিক আছে।
S Music.